রহমান রহিম প্রিয় বন্ধুরা আজকের আলোচনার বিষয়ে ক্যাপসুল ই জেল চাই সুয়েম যে ওষুধ সম্পর্কে ঔষধটিতে আছে সফট জেল ক্যাপসুল ভিটামিন ই উপাদান ওষুধটি খুবই ভালো মানের ভিটামিন প্রস্তুতকারক কোম্পানি রেনেটা লিমিটেড বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে পাবেন আজ আমি এই ওষুধের কার্যকারিতা সেবনবিধি পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব কার্যকারিতা কার্যকারিতা মানে এর কাজ কি কোন কোন রোগে কাজ করে এটাই বোঝায় তো কার্যকারিতা হল ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি করে চুল পড়া বন্ধ করে ত্বকের রুক্ষতা দূর করে যৌনশক্তি বৃদ্ধি করে হরমোনকে শক্তিশালী করে বীর্য ঘন করে চেহা চেহারা থেকে বয়সের সাপ দূর করে চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি করে মেয়েদের মাসিকের জটিলতা দূর করে এবং মাসিক নিয়মিত করে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে দৃষ্টিশক্তি বৃদ্ধি করে ও দ্রুত দুর্বলতা দূর করে ইত্যাদি রোগে কার্যকর ওষুধ প্রিয় বন্ধুরা ভিডিও সম্পূর্ণ দেখুন ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না সেবন প্রাপ্ত বয়স্ক একটি ক্যাপসুল প্রতিদিন এক থেকে দুই বার সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে এক থেকে তিন মাস সেবন করলে ভালো ফলাফল পাওয়া যায় পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে সমস্যা হবে এমন কোনো কথা নয় তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা হতে পারে তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই অতিরিক্ত মাত্রায় সেবন করলে ডায়রিয়া হতে পারে জীবাণু জীবনী হতে পারে বমি ভাব হতে পারে সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া সতর্কতা সতর্কতা মানে কারা কারা এই ওষুধ খেতে পারবে না খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে তো সতর্কতা হলো গর্ভাবস্থা ও স্তন্যদানকালে একজন চিকিৎসাকে পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে এই ওষুধ ক্রয় করার আগে এক্সপায়ার ডেট দেখে করাই করবেন শিশুদের হাতার হাতের নাগালে বাইরে রাখুন তোমরা সত্যকারে মিথ তোমরা সত্যকে মিথ্যের সাথে মিশ্রণ করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না সুরা আল আয়াত বিয়াল্লিশ